বন্ধুরা দেখো কত সুন্দর নির্ভেজাল আমার টমেটোর সসটা তৈরি হয়ে গেল, একদম পারফেক্ট, একদম যেটা আমরা দোকানে কিনে খাই। আর কালারটা কত সুন্দর এসছে দেখো। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কথা তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো একদম নির্ভেজাল টমেটোর সস খুব সহজ পদ্ধতিতেই। তাই এখন আমরা যদি টমেটোর সসটা বানিয়ে ঘরে রাখি এক বছরের মতো, কিন্তু খুব অনেকটাই আমাদের উপকার হবে। আর বিশেষ করে বাচ্চারা তো খুব ভালোবাসে খেতে। আর আমি সসটা বানাবো সম্পূর্ণ নিরামিষভাবে, কোনো রকম আদা রসুন পেঁয়াজ ছাড়াই। তা তোমরা প্রথম থেকে শেষ অবধি সাথে থাকো, আশা করি ভালো লাগবে। তাহলে চলো শুরু করি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি দু কিলো মতো টমেটো নিয়ে নিয়েছি। আর টমেটোগুলো আগে আমি বোটাগুলো ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর টমেটোগুলো কিন্তু যাতে একটু পোকা বা খাম না থাকে, তাহলে সসটা কিন্তু বেশি দিন থাকবে না, একদম সম্পূর্ণ যাতে ছোট হয় হবে, কিন্তু টমেটোগুলো খুব সুন্দর হয়। চলো টমেটোগুলো কেটে নেবো আগে আমি। দেখো টমেটোর এই বোটা অংশটাই এইভাবে কেটে বাদ দিয়ে দেব। দিয়ে টমেটোগুলো আমি তিন পিস করে নেব। দেখো টমেটোগুলো সব একইভাবে কেটে নেব আমি। দেখো বন্ধুরা, টমেটোগুলো কিন্তু আমি সব কেটে নিলাম। এইখানে একটা মাঝারি সাইজে আমি একটা বিট নিয়ে নিয়েছি, বিটটাকে আমি কেটে নেব। বিটটাকে আমি একটু বিনিয়ে নেব। এখানে আমি কোনো ফুড কালার ব্যবহার করব না, এই বিটটা দিলে কিন্তু সসের কালারটা খুব সুন্দর আসবে। দেখো এইভাবে আমি পিচ পিচ করে কেটে নেব পাতলা পাতলা করে, তাহলে কি হবে টমেটোর সঙ্গে পুরো বিটটা গলে যাবে।
দেখো বন্ধুরা, টমেটো বিটটা আমি কেটে নিলাম। এবার চলো উনুনটা ধরিয়ে নেব। বন্ধুরা, এই টমেটো আর বিটটা আমি শুকনো কড়াইয়ে আমি দিয়ে দেবো, দিয়ে একটু সেদ্ধ করে নেবো আগে। দেখো শুকনো কড়াইয়ে আমি এটা দিয়ে দেবো। এবার এখানে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো। তোমাদের লবণটা তোমরা আন্দাজ মতো দিতে পারো, যতটা টমেটো ততটা লবণ, কিন্তু আমি এখানে দু কিলোর জন্য আমি দেড় চামচ মতো লবণ দিয়ে দিয়েছি। দেখো আন্দাজ মতো লবণটা দিয়ে আমি কিন্তু একটু নাড়িয়ে দেবো এইভাবে। আর এদিকেও আমি উনুনটা ধরিয়ে দিয়েছি, কিন্তু এই লবণটা দেওয়ার পরেই কিন্তু পুরো একদম জলটা টমেটো থেকে বেরিয়ে যাবে। এবার আমি ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ আমি রেখে দেবো। বন্ধুরা, এবার ঢাকনাটা তুলে আমি দেখবো টমেটোটা কতটা নরম হলো, কতটা জল বেড়েছে। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। আমি পাঁচ থেকে ছ মিনিট কিন্তু জাল করে নিয়েছি, তাতেই টমেটোটা কিন্তু পুরো গলে গেছে। এবার আমি একটু এইভাবে খুন্তি দিয়ে আমি একটু একটু ভেঙে দেবো এইভাবে। দেখো বন্ধুরা, খুন্তি দিয়ে কিন্তু একটু ভেঙে দিয়েছি। এইবার এখানে বড় সাইজে একটা আমি চামচ নিয়েছি, চামচ দিয়ে এইভাবে আমি একটু গলিয়ে নেব টমেটোর পিউরিটা যাতে আমি সম্পূর্ণ পাই। দেখো এই চামচটা দিয়ে আমি ভালোভাবে গলিয়ে নেব। দেখো এই বড় চামচটা দিয়ে কিন্তু টমেটোগুলো আমি সব গলিয়ে নিয়েছি। এইবার আমি কড়াইটা নিচে নামিয়ে নিয়ে আমি এই পিউরিটা ভালোভাবে ছেঁকে নেব। দেখো এটা নিচে নামিয়ে নেব আমি। এই ছাঁকনিটাই আমি এভাবে দিয়ে দেব, দিয়ে আমি পিউরিটা এইভাবে আমি একটু ছেঁকে নেব। দেখো এই টমেটোর খোসা আর বিচেগুলো কিন্তু এবার বাদ দিয়ে দেবো আমি। এইভাবে পরপর আমি এইভাবে ছেঁকে নেব।
বন্ধুরা, এইভাবে চেপি চেপি কিন্তু টমেটোর পিউরিটা বের করে নিতে হবে। একটু হাতের সময় লাগবে তাই, কিন্তু এইভাবে যদি আমরা বানিয়ে ঘরে রেখে দিই আমাদের অনেকটাই উপকার হবে। দেখো এইভাবে আমি ভালোভাবে পিউরিটা বার করে নেব। দেখো বন্ধুরা, অর্ধেকটা টমেটোই কিন্তু অনেকটাই পিউরি বেরিয়েছে, আর কালারটা দেখো কত সুন্দর এসছে। দেখো বন্ধুরা, টমেটোর পিউরিটা কিন্তু আমি সব বার করে নিলাম, আর কতটা হয়েছে দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে কত সুন্দর লাগছে দেখতে। কালারটা এক্ষুনি কত সুন্দর লাগছে। দেখো এখানে কড়াটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার কড়াইয়ে কিন্তু টমেটোর পিউরিটা আমি ঢেলে দেবো। কালারটা দেখো এক্ষুনি কত সুন্দর এসছে। আর এখানে নিয়েছি দু কেজি টমেটোর জন্য একশো গ্রাম মতো চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দেবো, দিয়ে উনুনটা ধরিয়ে দেবো। দেখো বন্ধুরা, এইবার এই সসটা আমি তৈরি করে নেব। চিনিটা দিয়ে একটু নাড়িয়ে দেবো, তাহলে চিনিটা কিন্তু গলে যাবে। আমি কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। যে পাতলা ভাবটা আছে এটা পুরো গাঢ় হয়ে যাবে। আর এতে যদি একটু জল যাতে না পড়ে তাহলে কি হবে, টমেটোর সসটা তোমরা এক বছরও ঘরে রেখে দিতে পারবে। বন্ধুরা, এই সময় সসটা তৈরি করতে গিয়ে কিন্তু উনানের আঁচটা লো টু মিডিয়াম রাখতে হবে, তাহলে তলে কিন্তু লেগে যাবে। দেখো কিন্তু অনেকটাই কিন্তু ঘন হয়ে এসেছে, তবু এখনও টাইম লাগবে। দেখো এইখানে আমি পাকা তেঁতুল আগে ভিজিয়ে নিয়েছিলাম, এইখানে তিন চামচ মতো আমি দিয়ে দেবো, ছাঁকনিটা ছেঁকে নেব। দেখো এই খাঁকিগুলো ফেলে দেবো, আবারও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব।
বন্ধুরা অনেকটাই কিন্তু গাঢ় হয়ে এসছে সসটা। দেখো বন্ধুরা অনেকটাই কিন্তু ঘন হয়ে এসছে আমার সসটা, তোমরা দেখলে বুঝতে পারবে। দেখো কিন্তু আমি এইভাবে কাত কচুরি খুন্তি দিয়ে একটু পড়ে যাচ্ছে। দেখো এইবার এইখানে সসটা সারা বছর ভালো থাকার জন্য এই ঢাকনাটা আমি দেড় ঢাকনা মতো ভিনিগার দিয়ে দেবো। দেখো এখানে দেড় ঢাকনা ঠিক বেশিও না কমও না। এবার ভিনিগারটা দিয়ে কিছুক্ষণ আমি আর একটু ফুটিয়ে নেব। কত সুন্দর দেখো বন্ধুরা সসটা তৈরি হয়ে গেল। দেখো বন্ধুরা পারফেক্ট কিন্তু আমার সসটা তৈরি হয়ে গেল। তোমাদের এইখানে একটু আমি এই পাত্রটা একটু তুলে দেখাচ্ছি, কত সুন্দর লাগছে দেখো দেখতে। কিন্তু সসটা এক জায়গাতে দেখো রয়ে গেছে, তোমরা দেখলে বুঝতে পারবে। দেখো বন্ধুরা এবার সসটা আমি নামিয়ে নেব। বন্ধুরা আমার নির্ভেজাল টমেটো সসের রেসিপিটাও হয়ে গেলো, তোমরা বাড়িতে একবার ট্রাই করতে পারো। এটা তোমরা চার থেকে পাঁচ মাস মতো বাইরে রেখে খেতে পারো, তারপরে তোমরা নর্মাল ফ্রিজে রেখে দিতে পারো। আর একটা টিপস তোমাদের বলে দিই, যারা আমিষ করে খেতে চাও রসুন পেঁয়াজ আদা দিয়ে, তারা টমেটোটা আগে মিক্সিতে পেস্ট করে নিয়ে তখন ফুটিয়ে নিতে পারো। সহজ পদ্ধতিতে ওটাও বানানো হয়ে যাবে। আর আমার রেসিপিটা কেমন লেগেছে তোমরা কমেন্টে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সঙ্গে মেলা করে শেয়ার করে নিও। আবার পরে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।